নমস্কার, Bandita and mother's vlog আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে
চা নিয়ে বসে পড়েছি, আর উঠতে
চায়ের আড্ডায় বসে পড়ে। চায়ের আড্ডা কি মর্নিং চায়ের?
হ্যাঁ, আর উঠতে দেরি হয়ে যাচ্ছে, পাঁচটা আটান্ন বেজে যাচ্ছে। এই উঠতে উঠতে বেলা হয়ে বেলা হয়ে যাচ্ছে, কাজকর্ম।
ও ঠিক আছে, অফিস যেতে তো আর দেরি হচ্ছে না, বেলা হয়ে যাচ্ছে তোমার, অফিস যেতে তো দেরি হচ্ছে না, ঠিক টাইমেই রান্নাটা হয়ে যাচ্ছে।
শরীরটা ঠিক দিচ্ছে না কেন কে জানে, ঘুম
শরীরটা আমারও ঠিক যাচ্ছে না
এই বর্ষার জন্য মনে হয়। এই বর্ষার ওয়েদার তো খুব একটা ভালো জিনিস নয়, না বাইরে বেরোলে।
আর কাল রাস্তায় জল জমেছে, সেই জল পাড়িয়ে পাড়িয়ে সে এমনি আমার অ্যালার্জি আছে, আর পা দুটো চুলকে চুলকে মরে যাচ্ছি, তাও আমি সেই সঙ্গে সঙ্গে পা ধুয়ে ফেলেছি।
এ দিয়ে পা ধুবি, সাবান দিয়ে পা ধুবি, নিম ওয়াশ রয়েছে।
সাবান দিয়ে ধুলেও তো গাছের অফিসের গাছের ফুলগুলো একদিন তুলে আর হাতের চেটো দুটোই কি চুলকোচ্ছিল।
হুম।
তারপরে দেখি যে এসে ওইরকম হাত ভরে গেছে। মা বললো যে ওই গাছের ফুল তুলছিলিস ওই জন্যে আর তুলবি না। সত্যি তুলছি না, আর হাতে ওরম হয়নি, মানে কিসে কিছু লালা টালা ছিল সেইগুলো হাতে লেগেছে, আর আমার অ্যালার্জি আছে, ওইটাই আমার এফেক্ট হয়ে গেছে।
না না, বর্ষাকালে, হ্যাঁ, বর্ষা বর্ষার সময় তো, বর্ষার সময় ওইসব
হাত দুটো চুলকে ওই অবস্থা হলো। আর পা দুটো কাল দেখি ওই জল নয়, ওখানে জলটা তো পুরো নোংরা জল, সবার বাথরুমের জল, এসে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলেছি আমি পাটা।
নোংরা, পাস হওয়ার তো জায়গা নেই, পাস হওয়ার তো আমার তো ওই জন্য বেরোতে ইচ্ছে করে না, ঘেন্না করে।
ওইখানটা বড্ড জল জমে, কেসি এভিনিউতে বড্ড জল জমে।
না, হ্যাঁ, ওই জন্য তো আমি বেরোই না।
এদিকটা জমেছে, এই সাইডটায় জমেনি, ওই ড্রেনের দিকটা থেকে অনেকটা রাস্তা, আরেকটু বৃষ্টি হলে এদিকটা পুরো জল জমে যেত।
হুম হুম, জমে যাবে। এত বৃষ্টি হয়েছে না কালকে, খুব বৃষ্টি হয়েছে।
ঝমঝম ঝমঝম করে খুব জোর বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে বৃষ্টিটা সব জায়গাতেই হয়েছে।
আমি আবার বাড়ি আসতে বাড়ি আসতে দেরি হয়ে যাবে কাল ভাবলাম।
আমার ওই দাদার বাড়িতে একে জিজ্ঞেস করলাম, বৌমাকে, বললো হ্যাঁ পিসিমা এদিকেও খুব একদম ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হয়েছে, আর এখনো হচ্ছে টিপ টিপ করে।
বর্ধমানের দিকেও বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, বর্ধমানেও বৃষ্টি হয়েছে খুব। আমার ভাইপো, হ্যাঁ চলো কাজ আছে, আমার আবার আজ একটু বেরোনো আছে, ব্যাংকে যাবো একটু।
চলো, আজকে বৃহস্পতিবার, আবার ঘর দোর মোছার পালা আছে। কোথায় যাবে? ঠিক আছে, চলো রাখছি। চাটা খাওয়া হলো মামের, তারপরে এবার ঘর মুছবো। আগে দুটো ঘর মোছা হয়ে গেছে, ঠাকুর ঘরটা, তারপরে হচ্ছে যে আমাদের এর ঘরটা, আমার আমরা যেটায় সব সময় থাকি সেই ঘরটা, বেডরুমটাও মোছা হয়ে গেছে। এই ডাইনিংটা মুছতে এলাম, এবার ডাইনিংটা মুছলেই হয়ে যাবে। আর ঘর ঘর মোছা তো সব কিছু না সরিয়ে সরিয়ে মুছলে আমি মুছতে পারি না, আমার মনে হয় যেন কোথায় নোংরা হয়ে রয়েছে, এ হয়ে রয়েছে। তা কী করি, সব বার করি, বার করে সরিয়ে সরিয়ে এ করে মুছি, কোনা টোনা সব কিছু। আর ওই করতে গিয়ে বৃহস্পতিবারটা একটু দেরিই হয়ে যায়।
একটু ভাবি তাড়াতাড়ি উঠবো, সে আর ওটা হয় না। এই এডিটিং ফেডিটিং করে শুতেই অনেক দেরি হয়ে যায়, রাত হয়ে যায়। সকাল সকাল উঠে পড়লে একটু তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে এই তিনটে ঘর মোছা, তারপরে কিচেনটা মোছা, বাইরেটা ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করি। কী করি, ওই যে ঘর মুছি ওই জলটা দিয়েই আবার ওই সিঁড়ির নিচটা আছে ওইটা পুরো ধুয়ে দিই। আর ওই লাইজল দিয়ে মুছি তো, ওই জন্য ওই গন্ধটাও ভালো লাগে বেশ। সিঁড়ির তলাটা ধুয়ে দিলে, ঝাঁট দিয়ে দিই ওই জল দিয়ে, বেশ গন্ধটা ঘরে আসে, ভালো লাগে। এছাড়া যেদিন ঘরটা মোছা হয় কী সুন্দর দেখতে লাগে। আর তিনটে ঘর রোজ মোছাও সম্ভব হয়ে ওঠে না, মানে মুছে টুছে তো আবার অফিস বেরোতে হয় না, মানে রোজ রোজ মুছবো কী করে? এক একদিন রবিবার দিনও মুছি। আজকে রান্না করেছে ভাত, আর ভোলা মাছের ঝাল আর ইলিশ, পচা ইলিশের ভাজা।
মাছের ঝাল, মাছ ভাজা আর ইলিশ মাছ। পচা ইলিশ নয় রে।
তো পচা নয় তো কী ও দিয়েছে, পচাই তো দিয়েছে। আর আমি রেডিও হয়ে গেছি অফিস যাওয়ার জন্যে। শেষমেশ মায়ের রথের মেলায় যাওয়াই হলো। কদিন ধরে যাবে যাবে করে যাওয়া হচ্ছিল না, যাওয়া হচ্ছিল না। কালকে যাবে বলে ঠিক করলো, এত জোর বৃষ্টি এলো, রাস্তায় জল জমে গেল, মার আর যাওয়া হলো না। আজকে মা মেয়ে দুজনে মিলে রথের মেলা গেলাম। এখানের মেলাটা সেরকম বড় হয় না, মেলা বড় হয় হচ্ছে হরিনাভিতে। হরিনাভিতে অনেক বড় মেলা হয়। এখানে মেলাটা ছোটোখাটো মেলা, তাই মা বললো ওই দুটো একটা যা দোকান আছে চ ঘুরে আসি। আমি চলো, এই আচারের দোকানে গেছি, সে আর দাম টাম বলে না, দূর রাগ করে বেরিয়ে গেছি। মা এখানে বললো একটু ঘুগনি খাবে, তা ঘুগনি দুই মা মেয়ে মিলে দুজনে মিলে একটু ঘুগনি খেলাম। ওইটুকুনি ঘুগনি দিচ্ছে, তাই কত দাম নিচ্ছে সব। আর মেলায় সব জিনিসের দাম বেশি, সব জিনিসের দাম বেশি, প্রচুর দাম। আর পাশে পাপড়ি চাটের দোকান আছে। তারপরে ঘুগনি খাওয়ার পর মা মেয়ে গেলাম পাপড়ি চাট খেতে। পাপড়ি চাটটা ভালোই বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে পাপড়ি চাটটা। পাপড়ি চাট খেয়ে নিয়ে পাশে এবার গপুর জন্যে একটু জিলিপি নেওয়া হলো। ওই গপুর জন্যে জিলিপি নেওয়া হলো। আর একটুখানি মা বললো আর অন্য কিছু নেবো মা না, বললাম একটু বাদাম নিয়ে নাও তাহলে। ওই মা জিলিপি নিল, এবার বাদাম নেবে।
সবালা দি বহু বোঝে।
বিস্কুট খাবি কিরে?
এ বিস্কুট খাবি?
বিস্কুট খাবি? হ্যাঁ। জিলিপি খাবি? আচ্ছা। কানে চড় খাবি?
এই
কানে চড় খাবি?
না।
এনে খা, খেনে খাবি তো জিলিপিটা, খা, মিষ্টি তো, এনে খা খা, এনে এনে খা। বয়স হয়ে গেছে, দাঁত নেই, খেতে পারে না ঠিক মতো। দুবার দিলাম, ও এ করে দিল। বয়স হয়ে গেছে, খেতে পারে না। ওটা খা, দাঁড়া বিস্কুট এসে দিচ্ছে। এই যে মা সন্ধে দিচ্ছে, মা আগে গপুকে জিলিপি দিয়েছে, তারপর ওকে দিলাম।
বাদাম খেলাম, এবার জিলিপি খাচ্ছি।
ওই যে মেলা থেকে আনলাম জিলিপি, গপুকে আগে দিয়েছি, তারপর ডগিটাকে দিয়ে এলাম, দিয়ে সেই এখন খাচ্ছি।
হুম হুম
এই যে আমার মাও খাচ্ছে,
হুম
মাকে খুব ভালো লাগে, সুগার আছে, জিলিপি ভীষণ ভালো লাগে, কি বলবো বাবা।
হুম গুড়ের জিলিপিটা ভালো, চিনির জিলিপিটা অত ভালো লাগে না।
হুম
চিনির জিলিপি ওই দোকানে বিক্রি হয়, মিষ্টির দোকানে, ওগুলো ভালো লাগে, চিটে গন্ধ, এ ভালো লাগে না।
হুম হুম
গুড়ের জিলিপিটা ভালো লাগে। গুড়ের জিলিপি, চিনির জিলিপি বিক্রি হয় বিপদ শিবরাত্রির মেলার সময়, ও রাজপুরে। মেয়েকে বলি যেতে, ও যায় না।
চা
আমার আমার ওবেলা কম হয়ে গেছে চা, এবেলা একদম এক গ্লাস পুষিয়ে নিয়েছি,
এক গ্লাস পুষিয়ে নিল।
এক গ্লাস করে নিয়েছি এবেলা।
এই যে গপু মাকে দেখছে, আর এদিকে মা সবজি কাটা হলো,
হুম ও সবসময় আমার ওইটা না ঘাটটা বেঁকিয়ে দেখছে, দেখ মানে।
সবজি গাছ
হুম হুম মেলা গেছিলি রথের মেলা?
মেয়া গেছিল, এই দেখো বসে বসে দেখছে।
মেলা গেছে, মেলা গেছিলি? হুম জানি তা।
এই যে তরকারি গরম বসিয়েছি, এই যে রাতের ডিনার কমপ্লিট হলো। তারপরে ডগিটাকে খেতে দিয়ে এলাম। খেতে দিয়ে এসে ওকে আজকে একটু মাছ ভাত দিয়েছি। মাও দুপুরে মাছ ভাত দিয়েছে, কিন্তু ও খায়নি। মা বললো খেয়েছে, মানে অল্প খেয়েছে, বেশি খায়নি। এবার রাত্রিরে আমি দিতে গেলাম, মা বললো একদম অল্প করে ভাত দে মানা, ও খেতে চাইছে না। তা যাই হোক, ওকে একটু অল্প করে ভাত দিয়ে এলাম যে যাতে খায়। দাঁড়িয়েছিলাম, মা বলে দাঁড়ালে বেশি বদমাইশি করছে ও। তা একটুখানি দাঁড়িয়েছিলাম, দেখলাম মুখ টুক দিল, খেলো। তারপর চলে আসছিলাম যখন, আবার একটু উঁকি মেরে দেখলাম, দেখলাম যে খেলো। তারপরে এসে এই যে আমাদের বাসন মাজলাম। আজকে বাসন বেশি ছিলও না রাত্রিরে, বাসন মেজে নিলাম। এবার হচ্ছে যে এবার এডিটিং করব, তারপর শুয়ে পড়ব আর কি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।